বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই সামাজিক কর্মসূচিতে জোর দিচ্ছেন নিউটাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত। টার্গেট দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। মঙ্গলবার rajarhat new town বিধানসভা চাঁদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি একগুচ্ছ সামাজিক কর্মসূচির আয়োজন করেন চাঁদপুর অঞ্চল যুববৃন্দ। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা rajarhat নিউ টাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন সব্যসাচী ঘনিষ্ঠ বিশিষ্ট সমাজসেবী সাবির আলী মণ্ডল ও বিশিষ্ট সমাজসেবী খায়রুল মোল্লা সহ এদিনের এই কর্মসূচির মূল উদ্যোক্তা নাসির আহমেদ সহ চাঁদপুর অঞ্চল যুবক বৃন্দরা। দিনভর বৃষ্টির মাঝেও যুবকদের পাশাপাশি রক্তদাতাদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সব্যসাচী দত্ত। পাশাপাশি দুজন হবু ডাক্তার সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এদিনের এই মঞ্চ থেকে।
উপেক্ষা করে এখানে যারা এসছেন, আমি তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং ভগবান আল্লাহ প্রত্যেকের কাছে আমি এই প্রার্থনা এবং দোয়া করব যে ছাত্রছাত্রীরা যারা আজকে চাঁদপুর থেকে ডাক্তারিতে উত্তীর্ণ হলেন, তাদের আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তারা আগামী দিন পশ্চিমবঙ্গের মান উন্নয়ন করবেন, ভারতবর্ষের মান উন্নয়ন করবেন এবং আগামী প্রজন্ম এখানে কিন্তু জেগে উঠেছে, গড়ে উঠেছে, এটাই আমাদের কাছে সবথেকে আনন্দের।
ধর্মের প্রতি হতে পারে, কই তারা তো বলেননি নিউ টাউনে কেন আলিয়া ইউনিভার্সিটি করলেন, নিউ টাউনে কেন হজ হাউস করলেন। তো এই হজ হাউস নিউ টাউনে কয়েক একরের উপরে কয়েক হাজার কোটি টাকা খরচ করে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এই সব্যসাচী দত্তের হাত ধরে। আপনারা এরকম একটা উদাহরণ সব সময় আমাদের কাছে থাকে। আমরা চাই আমরা চাই এরকম একটা মানুষ আমাদের মধ্যে সবসময় থাকুন। আগামীর আমাদের অভাব অভিযোগগুলো শুনে মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায় তার প্রচেষ্টা করতে, এবং তিনি করছেন।